আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি আমাদের চৌধুরী এন্টারপ্রাইজের মধ্যে কয়েকটা নতুন ডিজাইনের টাইলস, ফ্লোর টাইলস চলে আসছে। ওগুলো আপনারা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। তাহলে আমার ভিডিওর সাথে থাকুন, পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম আপডেট মডেল। এটা হচ্ছে ব্র্যান্ড ডিবিএল। এগুলো হচ্ছে ষোলো ষোলো সাইজ, আপনার টিজিপি পলিশ, ট্রান্সপারেন্ট পলিশ, এগুলা আপনার টিজি পলিশ বলে। এগুলো একদম আপডেট মডেলের, নতুন আসছে আমাদের শোরুমের মধ্যে। এটা কেমন হয়েছে আপনারা আমার কমেন্টে জানাবেন। আরেকটা ডিজাইন আসছে, দেখেন, এটাও আপডেট, একদম নিউ। এগুলো আপনার আমাদের কাছে অ্যাভেলেবল আছে স্টকে, এগুলাও দেখতে পারেন। আমাদের কাছে রিজনেবল প্রাইস আপনারা এগুলা পেয়ে যাবেন। এটাও নতুন আপডেট। আরেকটা দেখেন, এটাও নতুন, অসাধারণ। এগুলা হচ্ছে আপনার পুরোটাই পলিশ, ষোলো ষোলো সাইজের। এগুলা আপনার আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল আছে। এগুলো আপনারা যদি নিতে চান তাহলে আমার কমেন্টের মধ্যে আপনার কমেন্ট করতে পারেন, মতামত দিতে পারেন, যোগাযোগ করতে পারেন। চৌধুরী এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ব্র্যান্ড ডিবিএল। এটাও আপডেট, এটাও আপনার একই কোয়ালিটি, নতুন আসছে, এটাও দেখতে পারেন। এগুলো আপনার চারটা যখন বসাবেন, পুরো রুমে ডিজাইন করবেন, তখন আপনার অসাধারণ ডিজাইন হয়, একদম চমৎকার ভালো ডিজাইন। আপনাদের আশা করি এই এই টাইলসগুলো অনেক ভালো লাগবে। আর একটা ডিজাইন আছে, এটাও দেখতে পারেন, এটাও অসাধারণ। সাদার উপরে আপনার কিছু ব্রাউন কালারের শেড আছে, ওইটা আপনার ডিজাইন হয়, স্টকে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটাও অনেক অসাধারণ ডিজাইন, সাদার উপর আপনার যখন পুরো রুম করবেন তখন আপনার এগুলার ডিজাইন ভালো হয়। আশা করি আপনাদের এই ডিজাইনটা, সব ডিজাইন যা দেখাইছে আপনাদের ওগুলো সব ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, পরের ভিডিওতে দেখা হবে।